ইসরায়েলি বাধার পরও গাজার দিকে ফ্লোটিলার নৌবহর, উপত্যকার জলসীমায় প্রবেশ করেছে একটি জাহাজ। গ্রেটা থানবার্গ সহ আটক 200-র বেশি অধিকার কর্মী, বিশ্বজুড়ে নিন্দার ঝড়। আকাশপথে রুশ অনুপ্রবেশ ঠেকাতে যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা ইউরোপের, সীমান্তে হবে ড্রোন ওয়াল। জব্দ করা সম্পদ থেকে কিয়েভকে সহায়তার আশ্বাস, নতুন বসতি দখলের দাবি রাশিয়ার।
মার্কিন প্রশাসনের শাটডাউন ঘিরে যুক্তরাষ্ট্র জুড়ে স্থবিরতা, জরুরি সেবা ছাড়া বন্ধ বেশিরভাগ দপ্তর, ছুটিতে হাজারো কর্মী, ভোগান্তিতে সাধারণ জনগণ। এবং হারিকেন ইমেলডার আঘাতে কিউবায় ভয়াবহ বন্যা, গৃহহীন 18,000-এর বেশি মানুষ। ইউক্রেনের ওডেসায় 9 জনের মৃত্যু, জরুরি অবস্থা জারি। মেক্সিকো, স্পেনেও বন্যা। গাজায় নেতানিয়াহু বাহিনীর জাতিগত নিধনের মধ্যেই ইসরায়েলে অস্ত্র সরবরাহ অব্যাহত রেখেছে যুক্তরাজ্য। গণমাধ্যম চ্যানেল 4-এর নতুন এক প্রতিবেদনে বলা হয়, শুধু আগস্ট মাসেই দেশটি ইসরায়েলে পাঠিয়েছে 1 লাখের বেশি বুলেট, সঙ্গে ছিল ট্যাঙ্কের যন্ত্রাংশ। গেল মাসেই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য। গাজায় ইসরায়েলি আগ্রাসনের তীব্র নিন্দাও জানিয়েছে দেশটি। যদিও গণমাধ্যম চ্যানেল 4-এর নতুন এক অনুসন্ধান বলছে, গেল আগস্ট মাসে যুক্তরাজ্য থেকে ইসরায়েলে 1,10,000 বুলেট পাঠানো হয়েছে, যার বাজার মূল্য প্রায় 20,000 পাউন্ড। আগস্ট মাসে মোট অস্ত্র রফতানি ছিল 1.5 লাখ পাউন্ডেরও বেশি। কাস্টম কোডে এমন পণ্যকে তালিকাভুক্ত করা হয়েছে সরাসরি বুলেট হিসেবে। পাশাপাশি ট্যাঙ্ক ও রাইফেলের যন্ত্রাংশ সহ ক্ষেপণাস্ত্র, বিস্ফোরক ও গোলাবারুদও গেছে অন্যান্য ক্যাটাগরিতে। চ্যানেল 4-এর প্রতিবেদনে আরও বলা হয়, শুধু 2025 সালের জুনেই প্রায় 4 লাখ পাউন্ড মূল্যের গোলাবারুদ ইসরায়েলে প্রবেশ করেছে, 3 বছরের মধ্যে যা এক মাসে সর্বোচ্চ। এর আগে 2024 সালের সেপ্টেম্বরে যুক্তরাজ্য সরকার মানবাধিকার লঙ্ঘনের আশঙ্কায় ইসরায়েলে অস্ত্র রফতানির 29টি লাইসেন্স স্থগিত করেছিল। তবে এখনও প্রায় 350টি লাইসেন্স সক্রিয়, যার মধ্যে 160টির বেশি সামরিক হিসেবে তালিকাভুক্ত। এদিকে প্রতিবেদনটি প্রকাশের আগের দিনই লেবার পার্টি পার্লামেন্টে প্রস্তাব পাশ করেছে, যেখানে জাতিসংঘের সিদ্ধান্ত উদ্ধৃত করে বলা হয়, গাজায় ইসরায়েল জাতিগত নিধন চালাচ্ছে। আরব উপসাগরীয় দেশ কাতারের নিরাপত্তার নিশ্চয়তা দিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি নির্বাহী আদেশ জারি করেছেন, যেখানে কাতার আবারও হামলার শিকার হলে পাল্টা সামরিক ব্যবস্থা নেওয়ার হবে বলে উল্লেখ করা হয়েছে। নির্বাহী আদেশে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ও কাতারের পারস্পরিক সহযোগিতাপূর্ণ সম্পর্ক ও অভিন্ন স্বার্থ রয়েছে। এর আগে গত মাসে দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে নজিরবিহীন হামলা চালায় ইসরায়েল। এতে বিশ্বজুড়ে নিন্দার ঝড় ওঠে। এর জেরেই এবার দেশটির নিরাপত্তা নিশ্চিতে নির্বাহী আদেশ জারি করলেন মার্কিন প্রেসিডেন্ট।
রাশিয়ার ভবিষ্যৎ হামলা প্রতিরোধে যৌথ প্রতিরক্ষা গড়ার পথে হাঁটছে ইউরোপ। বুধবার কোপেনহেগেনের বৈঠকে ইইউ নেতারা ড্রোন আক্রমণ ও আকাশপথের অনুপ্রবেশ ঠেকাতে ড্রোন ওয়াল তৈরির পরিকল্পনা সামনে আনেন। রোমানিয়া এরই মধ্যে প্রতিরক্ষা ড্রোন কারখানা স্থাপনের উদ্যোগ নিয়েছে। বৈঠকে ইউক্রেনকে দীর্ঘমেয়াদী সহায়তা ও রাশিয়ার জব্দকৃত সম্পদ ব্যবহার নিয়েও আলোচনা হয়। এদিকে ইউক্রেন জুড়ে হামলা জোরদার করেছে রাশিয়া, নতুন গ্রাম দখলের দাবি করেছে রুশ সেনারা।
ন্যাটোর সঙ্গে উত্তেজনার মধ্যে ইউক্রেন জুড়ে হামলা আরও জোরদার করেছে রাশিয়া। দোনেৎস্ক অঞ্চলে নতুন একটি গ্রাম দখলের দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিভিন্ন অঞ্চলে রাশিয়া ও ইউক্রেনীয় সেনাদের মধ্যে ব্যাপক লড়াইয়ের খবর পাওয়া গেছে। এতে হতাহত হয়েছেন বেশ কয়েকজন। জাপোরিঝিয়ার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ঘিরে চলমান গোলাবর্ষণের জেরে বন্ধ হয়ে যাওয়া বিদ্যুৎ সংযোগ এখনও সচল হয়নি। আন্তর্জাতিক জ্বালানি সংস্থা জানিয়েছে, রিয়্যাক্টর ঠান্ডা রাখতে এখনও জেনারেটরের ওপর নির্ভর করতে হচ্ছে। জরুরি বিদ্যুৎ সরবরাহ পুনরুদ্ধারে কাজ চলছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, পারমাণবিক স্থাপনায় রাশিয়ার হামলা শুধু ইউক্রেন নয়, গোটা মানবজাতির জন্য হুমকি। সম্প্রতি পোল্যান্ড, রোমানিয়া ও এস্তোনিয়ার আকাশসীমায় রুশ ড্রোন অনুপ্রবেশের ঘটনায় ইউরোপের নিরাপত্তা নিয়ে শঙ্কা বাড়িয়েছে। এ বিষয়ে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো বলেন, ইউরোপ এখন রাশিয়ার মুখোমুখি অবস্থান করছে। তিনি আরও দাবি করেন, রাশিয়ার ছায়া নৌবহর ইউরোপীয় নিষেধাজ্ঞা পাশ কাটিয়ে শত শত জাহাজের মাধ্যমে তেল রফতানি করছে। এতে রাশিয়ার বাজেটে বছরে বিলিয়ন বিলিয়ন ইউরো যুক্ত হচ্ছে, যা ইউক্রেন যুদ্ধ খরচের প্রায় 40% যোগায়। তিনি বলেন, এই নেটওয়ার্কের বিরুদ্ধে অভিযান চালানো ইউরোপীয় নিরাপত্তার জন্য জরুরি। বুধবার কোপেনহেগেনে ইউরোপীয় ইউনিয়নের নেতারা বৈঠক করেছেন। সেখানে রাশিয়ার ভবিষ্যৎ হামলা ঠেকাতে 2030 সালের মধ্যে যৌথ প্রতিরক্ষা সক্ষমতা গড়ে তোলার প্রস্তাব তোলা হয়। বৈঠকে অংশ নেন ইইউ এর 27 দেশের নেতারা। আলোচনায় উঠে আসে রাশিয়ার ড্রোন হামলা ও আকাশসীমা অনুপ্রবেশ, ইউক্রেনকে দীর্ঘমেয়াদী সহায়তা এবং স্থগিত রুশ সম্পদ ব্যবহারের পরিকল্পনা। ভিডিও লিঙ্কে ভাষণ দেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন ঘোষণা দিয়েছেন, ইউক্রেনকে দীর্ঘমেয়াদী সহায়তার জন্য রাশিয়ার জব্দকৃত সম্পদকে কাজে লাগানো হবে। এদিকে ইইউ নেতাদের বৈঠকে নিরাপত্তা ইস্যুতে আলোচনায় এসেছে ড্রোন ওয়াল নির্মাণ পরিকল্পনা। রাশিয়ার ড্রোন অনুপ্রবেশ ঠেকাতে ইউরোপীয় ইউনিয়ন সীমান্ত জুড়ে সমন্বিত প্রতিরক্ষা জাল গড়তে চায়। রোমানিয়া এরই মধ্যে প্রতিরক্ষা ড্রোন কারখানা স্থাপনের উদ্যোগ নিয়েছে।
এদিকে গাজা যুদ্ধের প্রেক্ষাপটে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে ২০ দফার শান্তি প্রস্তাব তুলেছেন, তাতে অস্পষ্ট স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়টি। শুধু স্বাধীন ফিলিস্তিন ইস্যুতেই নয়, গাজা থেকে ইসরায়েলি সৈন্য প্রত্যাহার, গাজার শাসনভার নেয়া সম্ভাব্য অন্তর্বর্তী সরকার, ফিলিস্তিনি কর্তৃপক্ষের সংস্কার সহ আরও বেশ কিছু বিষয়ে অস্পষ্টতা আছে ট্রাম্পের প্রস্তাবে। এই প্রস্তাব প্রধানত ইসরায়েলের স্বার্থ রক্ষার জন্য তৈরি বলে মত অনেক বিশ্লেষকের। কেউ কেউ বলছেন, ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলোর জন্য এমন একটি প্রস্তাব মেনে নেওয়া হবে অবিবেচকের মতো কাজ। হিজল জোবায়েরের ডেস্ক রিপোর্ট।
দুনিয়া জুড়ে এখন সবচেয়ে আলোচিত বিষয় গাজা যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা শান্তি প্রস্তাব। এই প্রস্তাবকে তুলনামূলক ইতিবাচক হিসেবেই দেখছে চীন, রাশিয়া, ইউরোপ ও মধ্যপ্রাচ্যের দেশগুলো। তবে শেষমেশ ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলো কি প্রতিক্রিয়া জানাবে সেদিকেই অধীর হয়ে তাকিয়ে আছে বিশ্ববাসী। তুলনামূলক ইতিবাচক মনে হলেও ২০ দফার এই শান্তি প্রস্তাবে অস্পষ্ট স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়টি। এ বিষয়ক অস্পষ্টতা এবং অন্যান্য বেশ কিছু দফা বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে বিস্তারিত না থাকায় এ পরিকল্পনা ভেস্তে যেতে পারে বলেও মনে করছেন অনেক বিশ্লেষক। এখন পর্যন্ত গাজার শাসক গোষ্ঠী হামাস ট্রাম্পের প্রস্তাব নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। যদিও ট্রাম্প তার প্রস্তাবের বিষয়ে প্রতিক্রিয়া পেতে ৩ থেকে ৪ দিনের সময় বেঁধে দিয়েছেন, না হলে হামাসের চরম পরিণতি হবে বলে হুমকি দিয়েছেন তিনি। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের ২০ দফা প্রস্তাবে শর্ত সাপেক্ষে এবং অস্পষ্টভাবে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনার কথা বলা হয়েছে। এক্ষেত্রে প্রস্তাবে গাজার উন্নয়ন এবং ফিলিস্তিন কর্তৃপক্ষের সংস্কারকে শর্ত হিসেবে নির্ধারণ করা হয়েছে। এমনকি তারপরও একটি ফিলিস্তিন রাষ্ট্র গঠনের আলোচনা শুরু হতে পারে কিনা নিশ্চিত নয়। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র নিয়ে অস্পষ্টতার বিষয়টি নেতানিয়াহুর বক্তব্যেও এসেছে। দ্য গার্ডিয়ানের খবরে বলা হয়, নেতানিয়াহু তার টেলিগ্রাম চ্যানেলে বলেছেন, ট্রাম্পের সঙ্গে বৈঠকে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি নিয়ে কোনো আলোচনা হয়নি। নেতানিয়াহুর কাছে জানতে চাওয়া হয় ফিলিস্তিন রাষ্ট্রের বিষয়ে তিনি একমত হয়েছেন কিনা। জবাবে তিনি বলেন, না, কোনোভাবেই নয়। তিনি এও বলেন, ট্রাম্পের দেওয়া ২০ দফা প্রস্তাবে এ ধরনের কিছু নেই। বিবিসির প্রতিবেদনেও বলা হয়েছে, ট্রাম্পের প্রস্তাবে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের বিষয়টি অস্পষ্টভাবে রয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, নেতানিয়াহুর সাংঘর্ষিক বক্তব্য এবং তার সরকারে অতিরক্ষণশীল শরিকদের অবস্থানের কারণে ট্রাম্পের পরিকল্পনা নিয়ে সামনে এগোনো কঠিন হবে।